জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ এখন আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখন একটা তোমাদের নতুন উইন্ডো দেখাচ্ছে। তোমরা অনেকে কমেন্ট করছো, আমাকে জিমেলে স্ক্রিনশট দিচ্ছ, তার কারণে তোমাদের ভিডিওটা করো। দেখো তোমাদের বুঝিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো সবাই দেখবে ভিডিওটা, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে অ্যাপ্লাই করেছো তোমাদের রিজেক্টেড হোক বা তো যারা অ্যাডমিট কার্ড এখনও পাওনি তাদের ক্ষেত্রে বলছি, ঠিক আছে? সবাই দেখো ভিডিওটা। দেখো তোমাদের যদি সার্ভারের প্রবলেমের কারণে যদি কিছু ক্যান্ডিডেটের রিজেক্টেড দেখায় বর্তমানে, সেটা যদি সার্ভারটা আপডেট করা হয় সেক্ষেত্রে তোমাদের রিজেক্টেডটা কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? যাদের কোনো প্রবলেম নেই অ্যাপ্লিকেশন ফর্মে, কোনো কারণে বশত ভুলবশত তোমাদের রিজেক্টেড দেখালে সেটা কিন্তু এখন 100% ঠিক হয়ে যাবে। তোমাদের কিন্তু এটা নিয়ে তোমাদের দুইবার কিন্তু মাইক্রোসফটের যে তোমাদের কাজ সেটা করা হয়েছে, জানো তো তোমরা ওয়েস্ট বেঙ্গল পিআরবি বোর্ডের তরফ থেকে, ঠিক আছে? তোমরা দেখতে পেয়েছো তোমাদের কিন্তু দুই দুই রকমভাবে তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। আগামীকাল তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতে, বাট সেই সার্ভারটা তোমাদের ক্র্যাশ হয়ে গেছে, ঠিক আছে? সার্ভার ক্র্যাশ হওয়ার কারণে মানে এত এত ট্রাফিক জ্যাম রয়েছে ওয়েবসাইটে, সেই কারণে তোমাদের সার্ভারটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইটে যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের সার্ভার, সেই সার্ভারটা কিন্তু ক্র্যাশ অলরেডি হয়ে গেছে। সেই কারণে এই লেখাটা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, server upgrading going on, inconvenience in regarded. তো এটার মানে তোমাদের যে সার্ভার আছে সেই সার্ভারটা আপগ্রেডিং হচ্ছে, তোমাদের যেন অ্যাডমিট কার্ড সঠিকভাবে ডাউনলোড করতে পারো। তো অনেকের দেখাচ্ছে load report fail, HTTP 404 not error, এইসব যত সমস্ত লেখা দেখাচ্ছে, ঠিক আছে? বা আরও বিভিন্ন ধরনের লেখা দেখাচ্ছে, the service is unavailable, এইসব লেখা দেখালে তো যদি অ্যাডমিট কার্ড সার্চ করে তোমার যদি অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড না করতে পারো, তোমার কোনো সমস্যা নেই, তোমার ফর্মে তুমি তোমার অ্যাডমিট কার্ড পেয়ে যাবে আজকে, ঠিক আছে? আজকে তোমরা ওয়েবসাইটে একটু কম ভিজিট করো, যদি কম ভিজিট করো তো সেক্ষেত্রে তারা কাজটা সম্পূর্ণ করতে তাড়াতাড়ি সক্ষম হবে। তো এখন ওয়েবসাইটে ভিজিট করার মানে তোমাদের কোনো কিছুই নাই। তোমরা যে দেখতে পাচ্ছ স্ক্রিনে এই লেখাটাই তোমাদের ওয়েবসাইটের সামনে দেখাবে, অ্যাডমিট কার্ডের অপশন খুলবে না খুলবে। তোমাদের নতুন পদ্ধতিতে আবার তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে। জেলা ওয়াইজ তোমাদের অ্যাডমিট কার্ডের লিঙ্ক আবার নতুনভাবে তোমাদের ক্রিয়েট করা হবে, ঠিক আছে? বা একসাথেও দিতে পারে, ঠিক আছে? তো সেটা কোনো প্রবলেম নেই। এবার তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আশা করা যায় এই যে তোমাদের যে প্রবলেমটা রয়েছে এই ইস্যুটা আজকের মধ্যে তোমাদের শেষ হবে। আশা করা যায় রাতের মধ্যে বা সন্ধ্যের মধ্যে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড নির্বাধায় নির্বিঘ্নে তোমরা কিন্তু অবশ্যই ডাউনলোড করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে। এইটুকু তোমরা আশা রাখতে পারো। কারণ তোমাদের এখন যে মাইক্রোসফট অফিস ওয়ার্ড তোমরা দেখতে পাচ্ছ, যেখান থেকে তোমাদের অ্যাডমিট কার্ড রিলিজ করে, তো সেখান থেকে আপগ্রেডিং গোয়িং অন, তো এটাই বলা রয়েছে। তো এখান থেকে এটাই বোঝাচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ডের কোনো রকম ইস্যু নেই। যাদের ফর্ম ফিল আপ ঠিক রয়েছে তোমাদের অ্যাডমিট কার্ডের কোনো ইস্যু নেই। তোমাদের যদি ভুলবশত রিজেক্টেড দেখায় সেটা কিন্তু এখন ঠিক হয়ে যাবে। আর যার অ্যাপ্লিকেশনে ভুল রয়েছে তোমাদের যেরকম দেখিয়ে দিয়েছি সকালের ভিডিওটা যদি না দেখে থাকো তো অবশ্যই সেই ভিডিওটা দেখো, সেই ভিডিওতে গিয়ে দেখবে যদি তোমার সেই প্রবলেমগুলো থাকে তাহলে তোমার ফর্মটা রিজেক্টেড হয়ে যাবে, সেখানে কিচ্ছু করার নেই, ঠিক আছে?
আর যাদের ভুলবশত রিজেক্টেড দেখাচ্ছে বোর্ডের ভুল কারণে, বোর্ডের ভুলবশত, ঠিক আছে, তাদেরগুলো ঠিক হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যারা দুশ্চিন্তাতে আছে। তোমরা অ্যাডমিট কার্ড আশা করা যায় সন্ধে বা রাতের মধ্যে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে পিডিএফ সেটা কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আশা করা যায় আজকে সম্পূর্ণ যে তোমাদের যে প্রবলেম সেই প্রবলেমটা মানে ঠিক হয়ে যাবে। আগামীকালই ঠিক হতো, কিন্তু আগামীকাল তোমাদের সার্ভারের এতরিক্ত মানে লোডের কারণে সেখানে কিন্তু সার্ভারে তোমরা দেখছো অনেকে এরকম অনেক ক্যান্ডিডেট আছে যে নিজের অ্যাডমিট কার্ডটা দেখার পর বারবার সেই তার application serial number, date of birth put করছে। তো সেই কারণে কিন্তু যে সার্ভার আছে সেই সার্ভারে কিন্তু প্রবলেম পড়ে, সে ট্রাফিক বাড়ায়, ঠিক আছে। তো যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা বারবার ওয়েবসাইটে গিয়ে দেখার কোনো দরকার নেই, ঠিক আছে। তো এটাই বলবো। তো চলো।